ওই যে আপনি বোমটা ঢুকছেন তো এখন নেই আমি না।
আসার
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি রৌনি
অবশ্যই এসেছে
ভাই বোমটা সরান, ভাই বোমটা সরান।
শুনতে পাচ্ছি আমাদের স্বৈরাচারের অবশেষ বাংলার জমিনের যে নিদর্শন সেটিকে চুরমার করে ফেলে দেওয়া হয়েছে। তো যেহেতু আন্দোলনের শুরু থেকে ছিলাম, তো শেষ অস্তিত্বটাও দেখতে এসেছি যে হয়তো আসলেই ফাইনালি শহীদদের রক্ত, তাদের আত্মাটা শান্তি পেয়েছে। যেহেতু এই বাড়িতেও আয়নাঘর ছিল, আমরা যতটা জেনেছি সেই আয়নাঘরের অস্তিত্ব খুঁজে পাওয়া গেছে, তারা কি কি করতো এইসব দেখতে পাওয়া গেছে। বাংলার জমিনে তাদের কোনো অস্তিত্ব নেই, এটি হচ্ছে তাদের শান্তি, এটি হচ্ছে আহত ভাইদের, শহীদ ভাইদের আত্মার শান্তি। তো এটি শুধু আহ স্বৈরাচার এই গোষ্ঠী না, ভবিষ্যতে যত শাসক গোষ্ঠী আসবে সবার জন্য একটি বার্তা বহন করবে যে ভবিষ্যতে কোনো শাসক গোষ্ঠী যদি বাংলার মানুষকে অত্যাচার করতে চায়, বাংলার মানুষকে স্বৈরাচারী ভাবে শাসক করতে চায়, তবে তাদের অস্তিত্ব এভাবে বিলীন করে দেওয়া হবে বাংলার মাটিতে। কেউ অস্তিত্ব করতে পারবে না। বাংলার মানুষ যেহেতু প্রতিবাদ করতে শিখেছে, শুরু থেকেই করে আসছে, এখন থেকে আরো করবে, করেই যাবে যতদিন না তারা নিজেদের অধিকার আসলভাবে পূর্ণভাবে প্রাপ্য করতে পারে, পূর্ণভাবে উপভোগ করতে পারে, ততদিন বাংলার মানুষ থামবে না। যেই শাসক গোষ্ঠী চালনা পরিচালনা করুক না কেন, বাংলার মানুষ প্রতিবার এভাবে তাদেরকে বাংলার জমিনের সাথে চুরমার করে নেইনি, কারণ আমি নেইনি এই মাটিতে, এই ইটে তাদের হচ্ছে স্বৈরাচারীর যেই পাপ, সেই পাপ যাতে আমার হাতে না লাগে এর জন্য আমি করবো না, বাট আমি দেখতে আসবো আমার চোখের শান্তিকে দেওয়ার জন্য।
পাঁচই আগস্ট কিছু নিয়ে এসেছিলেন?
না, পাঁচই আগস্ট নেইনি, যদিও প্রথমে সবার নেওয়া দেখে আমি ভেবেছিলাম কিছু নেই, বাট আমার মা শুরু থেকে আমার সাথে আন্দোলনে ছিল, আমার মা বলেছে কিছু করবা না, কারণ এটি আমাদের দেশের সম্পদ, এটি ধ্বংস করার অধিকার আমাদের নেই। ঠিক আছে, আমরা গণভবন দখল করেছি, এখানে এনজয় করো, এখানে মজা করো, এটি আহ্লাদ মিটাও, যত খুশি চোখ দিয়ে দেখে নাও, কখনো হয়তো আর দেখতে পারবা না, বাট কিছু নিও না। তো আমি কিছু নেই।
আপনি তো এখানে এসেছেন, আসলে এই অবস্থা দেখতে আপনার কেন এসেছেন এবং
অবশ্যই বললাম যে আত্মাকে প্রশান্তি দেওয়া শুধু আমাদের না, ইভেন আমাদের শহীদ ভাইদের, আমাদের আহত ভাইদের। শহীদ যারা হয়েছে আল্লাহর রহমতে তারা জান্নাতবাসী, বাট যারা আহত আসল কষ্ট কিন্তু তারা হচ্ছে। কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ দৃষ্টিশক্তি হারিয়েছে, তো তারা তো দুঃখে দুঃখে মরছে। তাদের কাছে তখনই একটা শান্তি আরো লাগে, নিজেদেরকে সফল লাগে যখন দেখে স্বৈরাচারের নিদর্শনগুলো বাংলার মাটিতে।
আসলে এই ধরনের অবস্থা হওয়া।
হওয়ার মূল কারণ অবশ্যই তাদের হঠাৎ করে আসা, এত কিছুর পরে হঠাৎ করে আসা অনলাইনে নিজের সাক্ষাৎকার জন্য, মানে যাকে নিয়ে এত কিছু হয়ে আছে।
সেই একটা কথা আছে না, গরম তেলে পানি ফেলা, এমনটাই হয়েছে। এমনিতেই তো আমাদের ভিতরে অনেক ক্ষোভ, যেহেতু সে দেশ ছেড়ে পালিয়েছে, তাকে আমরা ধরতে পারিনি, তার ন্যায্য বিচার করতে পারিনি, কোনো আদালতে এখন তাকে নিতে পারিনি। তো সেই জ্বলন্ত গরম তেলে সে পানি ফেলেছে, যার ফলে আমাদের তরুণ সমাজ, আমাদের ছাত্র সমাজ, জনগণ আরো জ্বলে উঠেছে। সেজন্য তার জন্য তার চট করে দেশে ঢুকে পড়বো এটি বলাকে একেবারে চুরমার করে দেওয়ার জন্য, দেশে যাতে তার ঢুকারও কোনো জায়গা না থাকে, তার জন্য তার শেষ নিদর্শনটাকেও বাংলাদেশে রেখে
পরিশেষে আহ, বা- বাংলার যারা সামনে যারা শাসন করবে, আপনার তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে এইটাই তো মেসেজ, এই জন্যই তো আপনার ধানমন্ডি বত্রিশকে বিলীন করে দেওয়া, যে যারাই আসুক তারা যদি ঠিকভাবে পরিচালনা না করতে পারে তাদেরকেও বিলীন করে দেওয়া।
এই যে পিছে যে দাঁড়াইছে একটা দেখা যাচ্ছে প্যান্টটা।
তো ছাত্রদের কাছে এইটা শাসকতা, কোনো স্বৈরাচারিতা দরকার নেই।